সবাই দেখেছে যে রাজা উলঙ্গ তবুও সবাই হাততালি দিচ্ছে সবাই চেঁচিয়ে বলছে সাবাস সাবাস কারু মনে সংস্কার কারু ভয় কেউ নিজের বুদ্ধি অন্য মানুষের কাছে বন্ধক দিয়েছে কেউ বা পরান্ন কেউ কৃপা প্রার্থী উমেদার প্রবচক কেউ ভাবছে রাজবস্ত্র সত্যিই অতীব সূক্ষ্ম চোখে পড়ছে না যদিও তবু আছে অন্তত থাকাটা কিছুই আশ্চর্য নয় গল্পটা সবাই জানে কিন্তু সেই গল্পের ভিতরে শুধুই প্রশস্তি বাক্য উচ্চারক কিছু আপাদমস্তক ভিতু ফন্দিবাজ অথবা নির্বোধ স্থাবকই ছিল না একটি শিশুও ছিল সত্যবাদী সরল সাহসী একটি শিশু নেবেছে গল্পের রাজা বাস্তবের প্রকাশ্য রাস্তায় আবার হাততালি উঠেছে মোহর মোহ জমে উঠেছে স্তাবক ভিড় কিন্তু সেই শিশুটিকে বিন্দের আমি ভিড়ের ভেতরে আজ কোথাও দেখছি না শিশুটি কোথায় গেল কেউ কি কোথাও তাকে কোনো পাহাড়ের গোপন গুহায় লুকিয়ে রেখেছে নাকি সে পাথর ঘাস মাটি নিয়ে খেলতে খেলতে ঘুমিয়ে পড়েছে কোন নির্জন নদীর ধারে কিংবা প্রান্তরের গাছের যাও তাকে যেমন খুঁজে আনো সে এসে একবার ওই উলঙ্গ রাজার সামনে নির্ভয় তারা সে এসে হাততালির উর্ধে গলা তুলে জিজ্ঞাসা করুক রাজা তোর কাপড় কোথায়